Good evening. আজকে তো তোমাদের সাথে কোনো মানে ভ্লগই বানানো হয়নি, আসাই হয়নি ক্যামেরার সামনে। আজকে একটু ব্যস্ত ছিলাম, বাড়িতে ছিলাম না। মানে বাড়িতে ছিলাম না বলতে সকালবেলা সমস্ত কাজকর্ম করে স্নান পুজো করে ছেলেকে পরীক্ষা দিতে পাঠিয়ে তারপরে হচ্ছে আমি নিজে একটু কাজে গেছিলাম, একটু কাজ ছিল। তোমার কোথায় গেছিলাম, কি ব্যাপার কি বৃত্তান্ত পরে বলবো, সময় আসলে সবগুলোই বলবো, এখন বলছি না। তো কিছুদিন পর তোমাদেরকে বলবো কোথায় গেছিলাম। তো আজকে অনেক দেরি করে এসেছি, প্রায় হ্যাঁ ট্রেনটা লেট ছিল, তাও প্রায় বাড়ি ঢুকতে ঢুকতে দুটো বেজে গেছিলো। তারপরে হচ্ছে এসে মানে কিছুটা রান্না কালকে করে রেখেছিলাম, ফ্রিজে ছিল, আর কিছুটা করলাম আবার এসে। এসে মুসুর ডাল সেদ্ধ করলাম, ডাল সম্বরা দিলাম, আলু ভাজলাম, ভাত করলাম, আর ফ্রিজ থেকে বের করে তরকারিগুলো গরম করলাম। এই হয়েছে আজকে রান্নাবাড়ি। অনেকটা লেট করে আজকে আমরা খাওয়া দাওয়া করেছি। আর সকালে পনির আর রুটি রুটি করে স্নান করে পুজো করে মানে গেছিলাম কাজে আর কি। অনেক সকালে উঠেছি, সকালে উঠে বাসি কাজ করে স্নান করে পুজো করে তুতানকে স্কুলে পাঠিয়ে ওকে পনির ভাজা আর ঘি আলু সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে পাঠিয়েছিলাম। আর তারপরে আমি হচ্ছে পনির দিয়ে আলু দিয়ে রসা করে রেখেছিলাম, আর রুটি গরম গরম রুটি করে দিয়ে গেছিলাম ওদের টিফিনের জন্য করে রেখে তারপরে আমি দুটোর সময় এসে তারপরে আবার ভাত ডাল আলু ভাজা করলাম, আর ফ্রিজ থেকে বের করে তরকারিটা গরম করলাম, মিশানো তরকারি রেখে দিয়ে গেছিলাম আর চচ্চড়ি, এই দুটো গরম করে নিলাম। তো বেশ ভালোই খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া হয়ে তারপরে ঘরের সমস্ত কাজকর্ম করলাম, কেননা বুঝতেই পারছো আজকে ঘর গোছানো হয়েছিল না সকালে, তাহলে সেই কাজটা তো আবার বিকেলে করতে হবে, ওই জন্য হচ্ছে অনেকটাই দেরি হয়ে গেল। তখন ভাবলাম থাক একেবারে সন্ধেবেলা আসবো। সন্ধে বলতেও আটটা বেজে গেছে। আজকে হচ্ছে ভাবছিলাম কীর্তন দেখতে যাবো, আজকেই শেষ কীর্তন। তো কি জানি আর যাওয়া হবে কি না, আটটা বাজে। রাতে রুটির সাথে একটু কিছু করতে হবে, ছোলা সেদ্ধ করে রেখেছি, দেখি একটু ছোলার ঘুগনি করি নাকি রুটির সাথে। তো গীতাদি রুটি করে দিয়ে গেছে রাতের রুটিটা, সকালের রুটিটা আমি নিজে করেছিলাম। তো এই তো হচ্ছে ব্যাপার। এখন আজকে গোপালের সেবা দেওয়া হয়নি, এখন গোপালের সেবা দেবো। জামা হাত পা ধুয়ে পরিষ্কার হয়ে তোমাদের সামনে আসলাম, ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, তারপরে গোপালের সেবা দিতে যাব। তো আজকের ভ্লগটা একদম ছোট্ট ভ্লগ হবে একটা, কিন্তু প্রতিদিন না আসলে একদমই ভালো লাগে না। এসে এসে এমন হয়ে গেছে তোমাদের সাথে দেখা না করলে একদম ভালো লাগে না, মনে হয় একই যেন একটা কাজ করিনি, কিছু একটা কাজ কম হয়েছে যে নিজের জীবনযাত্রার মধ্যে প্রতিদিনের যে লাইফস্টাইল সেটার থেকে একটা যেন কিছু বাদ হয়ে গেছে। সেটা হচ্ছে যদি আমি ভিডিও না করি, তোমাদের সামনে না আসি, খুব খারাপ লাগে, ভালোই লাগে না, মানে ফাঁকা ফাঁকা লাগে। তো তোমরাও তো পরিবার কি না, আমার পরিবার হয়েই গেছো এখন, আপনজন একেবারে। তো ওই জন্য মানে তোমাদের সামনে না আসলে, তোমাদের সাথে নিজের নিত্যদিনের যে কাজকর্ম, নিত্যদিনের যে মানে রান্নাবাড়ি, সেগুলো তোমাদের সাথে শেয়ার না করলে ভালো লাগে না। তো অনেক বেলা করে রান্না করেছিলাম বলে তখন আর ক্যামেরা অন করে কাজ করার মতো মানসিকতা ছিল না। তখন ভাবছিলাম কত তাড়াতাড়ি কাজগুলো সারতে পারি, খাওয়া দাওয়াটা করতে পারি। ওই জন্য রাতের রান্নাটা দেখাবো তোমাদেরকে, ঘুগনি করাটা, ছোলা সামান্য রান্না সবাই জানো করতে, কিন্তু তাও তোমাদের সাথে শেয়ার করব আমি। আর এখন আমি হচ্ছে গোপালের সেবা দেবো, শয়ন দেবো। তো চলো তাড়াতাড়ি করে দিই, কালকে আবার বৃহস্পতিবার পুজো, অনেক চাপ কালকের, কালকে আবার স্কুলও আছে, তো তাহলে পরীক্ষাও আছে। বৃহস্পতিবার ছুটি থাকে, কিন্তু এই বৃহস্পতিবারে ছুটি নেই, পরীক্ষা থাকলে ছুটি থাকে না। তো চলো ঝটপট করে গোপালের শয়ন দিই, সেবা দিই, তারপরে হচ্ছে ঘুগনি রান্না করতে যাবো যখন, তখন আবার তোমাদের সাথে আসবো রান্নাঘরে। গোপালের সেবাটা চটপট করে দিয়ে দিই, আটটা বেজে গেছে, খিদে পেয়ে গেছে গোপালের। চলো ঝটপট করে, এখনকার মতো টাটা। এই যে এসে এখন বসলো আমার পাশে, ওখান থেকে এখন ঘুরে টুরে আসলো, স্যার পড়িয়ে গেল, পড়িয়ে যাওয়ার পর ঘুরতে গেছিলো, এখন ঘুরে এসে এখানে বসলো। কি খেতে গেছিলো? এদের খালি বাইরে খেতে যাওয়া, খালি বাইরে খাওয়ার নেশা খালি।
তুই উল্টা পাল্টা খাই।
কি খেলি?
এই তো দুটো ঢোকলা, এক প্লেট চাউমিন, তার ডিম সিদ্ধ না,
হুম, ডিম সেদ্ধ,
আমি বলছি আবার চার গেছিলিস ফালতু সাংরা।
সে চাই ব্রেক চাই ব্রেক ভেজ ভেজ
ভেজ চাউমিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভেজ চাউমিন, হ্যাঁ, দুটো ঢোকলা, একটা চা, একটা মিষ্টি
তাই তো রাতের খাবার হয়ে গেল, ডিনার তো হয়েই গেল তোর।
আর একটা কচুরি,
আর আর কি লাগবে? ডিনার শেষ, তোর ডিনার হয়ে গেল। তুতানের কী খাবে লাগবে?
হুম
একটা একটা গোটা চিকেন,
তোর কী লাগবে?
আমার ভিডিও করলে অসুবিধা নেই।
চিকেন তো হবে না,
চিকন চিকন।
চিকেন বাদ দিয়ে।
আমার কিচেন চাই একটা, মানে না না না, আমার
এই যে
রুটি আর ঘুগনি।
ছোলার ঘুগনি করি
ছোলা কি মটর?
না, ছোলা ছোলা
ছি,
কেন
ভালো লাগে না আমার।
ফ্রেন্ডস এখন হালকা পাতলা কাপড় পরে আছে কয়েকটা। একদম
একদমই উঠে গেল?
একদম উঠে গেল। ব্যাংকের ভাড়া দেবে বলে ওখানে। First floor, second floor, ground floor, first floor, second floor.
ও কোন ব্যাংক?
কোন ব্যাংক না, ব্যাংকের ভাড়া দেওয়া হবে লিখেছে ওখানে।
ও ব্যাংক দিবে আর কি, ব্যাংকে দিবে, এখন যে ব্যাংক নিবে আর কি।
এগুলো বিল্ডিং বেশিরভাগ ব্যাংকেই ভাড়া দেয়, ব্যাংকের বেতনটা দেয়।
ঠিক আছে চলো বন্ধুরা, গল্প গুজব করলে অনেকটা রাত হয়ে যাবে। বললাম গোপালের সেবা দিব, এখনও সেবা দিতে যেতে পারিনি। চলো ঝটপট করে গোপালের সেবাটা দিয়ে দিই। এই দেখো গোপালের দুধ গরম করতে বসিয়েছি ইন্ডাকশানে, আর এখন সমস্ত ফুল টুল তুলে দেব, তুলে দিয়ে তারপরে সেবা দেব, সেবা দিয়ে শয়ন দেবো। প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। সন্ধ্যেটাও তো আজকে দেওয়া হয়েছিল না, স্যার চলে এসেছিলো পড়াতে। আর এই ঘরে স্যার এই ঘরেই পড়াতে বসে, আবার এই ঘরেই ঠাকুর, অসুবিধা হয় একটু স্যার চলে আসলে। আমার কাজ করতে করতে স্যার চলে এসেছিলো, তাই সন্ধ্যেটাও দেওয়া হয়নি। তো এখন গোপালে আরতি করে শয়ন সেবা দিয়ে শয়ন দিয়ে দিব, তারপরে রান্নাঘরে যাব। তো চলো গোপালের সেবা দিই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু ওঙ্কার জয় শিব ওঙ্কার জয় গুরু ওঙ্কার জয় শিব ওঙ্কার জয় গুরু ওঙ্কার জয় শিব ওঙ্কার। ঘরের কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে। ছোলাটা আগের থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, ছোলা আর আলু। তো এখন রান্নাঘরে এসে একটু ছোলার ঘুগনি করছি। আমাদের একটা না একটা কিছু একটু রাতে করতেই হয় রুটির সাথে। দিনের যেসব তরি তরকারি থাকে সেসব দিয়ে না রুটি খেতে ওরা চায় না, তো ওই জন্য হয় ছোলা, না হলে মটর, না হলে হয়তো আলুর দম, মানে না হলে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে আলুর তরকারি, মানে এইরকম কিছু একটা করলে ভালো হয়, না হলে ছোলার ডাল। তো গোপালের সেবা শয়ন সমস্ত কিছু দিয়ে একদম চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে একদম দেখো তৈরি করে নিচ্ছি একটু আলু ছোলা দিয়ে ঘুগনি। তবে আমি রাত্রেবেলা পেঁয়াজ টেয়াজ আর কাটতে যাই না, ঝামেলা আমি করি না, নিরামিষ রান্নাটাই আমি বেশি করি, কেননা তাহলে পরের দিনও থাকলে খাওয়া যায়। পরের দিন যদি নিরামিষের প্রয়োজন হয় তাহলে নিরামিষটা থেকে যায় একটু আধটু, সেটা সুবিধে হয় আর কি। তো আমি একদম শুধু সাদা জিরে তেলের সম্বর দিয়ে ওর মধ্যে আলু আর ছোলাটা দিয়ে ভালো করে সুন্দর করে একটু নাড়াচাড়া করে তার মধ্যে সমস্ত মশলা দিয়ে দিয়েছি, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, লবণ, মিষ্টি আর হচ্ছে টমেটো কুচি, সব কিছু দিয়ে এখন বেশ করে কষাচ্ছি। আর সেদ্ধ করা আলু, সেদ্ধ করা আলু খোসা সদ্যই সেদ্ধ করেছিলাম, সে আলুটা দিয়ে সুন্দর করে ঘুগনি করে নিয়েছি।
হ্যাঁ, আগের থেকে দেখি দশটা থেকে তো পরীক্ষা শুরু, মোটামুটি তোকে সাড়ে নটার মধ্যে ভেন্যুতে ঢুকতে লাগবে।
এবারে আমরা একদম গরম গরম ঘুগনি আর রুটি খেতে বসে পড়েছি। তো এখন খাওয়া দাওয়া করি, আর খাওয়া দাওয়া করে তারপরে রাতের বিছানাপত্র করে শুতে যাব।
না না, আমার স্কুল আমার স্কুল কাছে আছে, আমার খুব একটা দূরে না, আমার কাছাকাছি।
তো অনেকটাই হ্যাঁ রাত্রি হয়েছে, তবে খুব বেশি না, আমরা খুব বেশি রাত্রে খাই না, নটা কোনো দিন সবথেকে বেশি হয় নটা। তো চলো খাওয়া দাওয়াটা সারি, আর আজকের ভ্লগটা এখানেই শেষ করছি।
হুম। আরে আমাদের আহ, হচ্ছে।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।